সেনাকুঞ্জ থেকে বেগম খালেদা জিয়া যখন বাসায় ফেরার জন্য গাড়ির সামনে থামলেন, তার একদম পাশেই দাঁড়িয়েছিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার। বেগম জিয়া গাড়িতে ওঠার ঠিক এক মুহূর্ত আগে সেনাপ্রধানের দিকে তাকালেন এবং সেই মুহূর্তে সেনাপ্রধান গভীর সম্মান ভরে হাত তুলে সালাম দিলেন। এই দৃশ্য সবার মনকে ছুঁয়ে গেছে। এটি শুধু একটি সালাম না, এটা ছিল হারানো সম্মানের ফিরে আসা। বেগম জিয়াকে, যাকে হাসিনা সরকার বহু বছর আর্মি থেকে দূরে সরিয়ে রেখেছিল, যে আর্মির অনুষ্ঠানে তার নাম উচ্চারণ করাও ছিল নিষিদ্ধের মতো, আজ সে আর্মির সর্বোচ্চ ব্যক্তি তার সামনে দাঁড়িয়ে সম্মান জানাচ্ছেন। সময় সত্যি অসাধারণ বিচারক। আজ হাসিনা কোথায় আর খালেদা জিয়া কোথায়? এই দৃশ্য তার একটা নিঃশব্দ এবং প্রচণ্ড শক্তির উত্তর। খালেদা জিয়া নিজের জীবন শুরু করেছেন সের্ফ একজন আর্মি অফিসারের স্ত্রী হিসেবে। কে জানত সেই স্বামী মুক্তিযুদ্ধে যুদ্ধ করবেন? কে জানত তিনি পঁচাত্তরের উত্তাল পরিবর্তনের ভেতর দিয়ে প্রেসিডেন্ট হবেন, আর সেই শান্ত শিষ্ট আর্মি অফিসারের স্ত্রী হয়ে উঠবেন দেশের ফার্স্ট লেডি। তারপর ভাগ্য তাকে আবার বিধবা বানিয়েছে, আবার প্রধানমন্ত্রী বানিয়েছে, আবার বিরোধী দলীয় নেতা বানিয়েছে। এত সব পরিচয়ের পরেও খালেদা জিয়ার বুকের নির্ভীত কোনায় আজও ছিল একটাই পরিচয়, আমি একজন আর্মি অফিসারের স্ত্রী। কিন্তু এই পরিচয়টাই সহ্য হয়নি হাসিনা সরকারের। তাকে ক্যান্টনমেন্টের ঘর থেকে উচ্ছেদ করা হলো। আর্মির সব অনুষ্ঠানে তাকে প্রবেশ করা বন্ধ করা হলো। তার পরিবারকে আর্মির বৃত্ত থেকে আলাদা করে দেওয়া হলো। যেন জিয়া পরিবারকে গোত্রচ্যুত করা হলো সেই বৃহৎ সামরিক পরিবারের কাছ থেকে। একসময় যে পরিবার ছিল আর্মির সাথে রক্তের মতো নিবিড়, তাদের অস্তিত্ব নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল। কিন্তু আজ আজ সেই সেনাকুঞ্জে সেই সশস্ত্র বাহিনী দিবসে একটা হাত তুলে দেওয়া হলো সালাম। সব নিষেধাজ্ঞার দেয়াল যেন ভেঙে দিল, সব অপমান ধুয়ে দিল, সব সম্পর্ক ফেরত দিয়ে দিল। এটা শুধু একটা দৃশ্য না, এটা ছিল ইতিহাসের প্রত্যাবর্তন, সম্মানের পুনর্জন্ম, একজন বিধবা ফার্স্ট লেডির প্রতি আর্মির নিঃশব্দ শ্রদ্ধা। এই দৃশ্য যে কেউ দেখলে বুকটা ভরে আসে, গায়ে কাটা দেয়, চোখে জল চলে আসে। কারণ কখনো কখনো ক্ষমতার নির্দেশ নয়, ইতিহাস নিজেই মানুষের প্রকৃত অবস্থান ঠিক করে দেয়। আর আজ আর আজ সে কাজটি হয়েছে। জানা যায় অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস। প্রধান উপদেষ্টা তার বক্তব্যে বলেন, বাংলাদেশের সশস্ত্র বাহিনীর জন্ম হয়েছে উনিশশো একাত্তর সালের রণক্ষেত্রে, উনিশশো একাত্তর সালে একুশে নভেম্বর। সেনাবাহিনীর সঙ্গে নৌ ও বিমান বাহিনী সম্মিলিতভাবে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে লড়েছিল বলে একুশে নভেম্বরকে মুক্তিযুদ্ধের একটি মাইলফলক হিসেবে গৌরবের সঙ্গে পালন করা হয়। তবে মুক্তিযুদ্ধে সশস্ত্র বাহিনীর সংগ্রামের সূচনা ঘটে পঁচিশে মার্চের রাত থেকে। যদি বিজয় অর্জন না হতো তাহলে এই বীর সেনাদের মৃত্যুদণ্ড ছিল অনিবার্য, অসহনীয় হয়ে যেতে পারে তাদের পরিবারের সব সদস্যের জীবন। অধ্যাপক ইউনূস বলেন, একাত্তর সালের একুশে নভেম্বর সেনা, বিমান ও নৌবাহিনীর যৌথ অভিযান ষোলোই ডিসেম্বরের স্বাধীনতা সংগ্রামের চূড়ান্ত বিজয় এনে দিয়েছিল। একাত্তর সালের মুক্তিযুদ্ধে আমাদের সশস্ত্র বাহিনীর অভিযান বাংলাদেশের ইতিহাসের স্বর্ণাক্ষরে লিখিত থাকবে। খালেদা জিয়া সেনাকুঞ্জে পৌঁছানোর পর প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে একান্তে কয়েক মিনিটের কথা বলেছেন। পরে তারা মূল অনুষ্ঠানস্থলে যান, যেখানে পাশাপাশি আসন বসে প্রধান উপদেষ্টা এবং খালেদা জিয়াকে হাসি মুখে কথা বলতে দেখা যায়। এক বছর পর আবারও সেনাকুঞ্জের অনুষ্ঠানে গেলেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া।